নমস্কার বন্ধুরা, বাচ্চাদের জন্য একদম হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি নিয়ে চলে এসেছি, tiffin রেসিপি। চলুন তো দেখুন একবার, এইরকম যদি হেলদি আর পুষ্টিকর সমস্ত সবজি এর মধ্যে থাকবে, পুষ্টিকর, সফট, নরম, একদম তুলতুলে যদি এরকম একটা tiffin বানানো যায় তাহলে কেমন হয় বলুন তো। চলুন, এই যে সুজি, আমি এক কাপ সুজি পাঁচ মিনিট মতো ভিজিয়ে রেখেছি। আর কি কী লাগছে অবশ্যই দেখাবো, তবে ভিডিওটা স্কিপ করতে পারবেন না। পেঁয়াজ কুচি, গাজর কুচি নিয়েছি, একে একে এর সঙ্গে মিক্সড করে নেব। গাজরটা আমি গ্রেট করে নিয়েছি, আর একটু ধনে পাতা দিয়েছি, আর লঙ্কাটা না আপনাদের চয়েস অনুযায়ী দেবেন। আমি একটু পেঁয়াজ কলিও অ্যাড করেছি। আমি সামান্য একটু লবণ লঙ্কা দিয়েছি, যেহেতু বাচ্চাদের জন্য বানাচ্ছি, আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে একটু ফেটিয়ে নেব। হুম হুম স্কিপ করবেন না কিন্তু, স্কিপ করলে পুরোটা শিখবে কি করে, একদম শিখতে পারবেন না। তো একটু ধৈর্য ধরে থাকুন, একদম খুব ইজিলি আর খুব সহজ পদ্ধতি। এখানে আমি এক চামচ বেসন দিলাম, এক চামচের আর একটু দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম বেকিং সোডা, যেটা হচ্ছে খাবার সোডা বলে, খাবার সোডা। আর একটু দেব বেকিং পাউডার, একদম সামান্য একটু বেকিং পাউডার দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। তবে আরেকটা জিনিস অ্যাড করব, ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখতে হবে। দেখুন ভালোভাবে ফেটাতে হবে, একটু ভালোভাবে চামচের সাহায্যে ভালোভাবে বা যে কোনো হাতের সাহায্যেও ফেটিয়ে নিতে পারেন। এই যে ডিম, ডিমটা না অপশনাল, আপনি দিতে পারেন নাও দিতে পারেন, একটু টেস্টটা বাড়িয়ে দেয় ডিমটা দিলে। এই যে ভালোভাবে ডিমটা ফেটিয়ে নেব, ব্যাস এবার একদম রেডি। যখন হাতে একদমই সময় থাকবে না তখন এইরকম সুস্বাদু রেসিপি আপনি বানাতে পারেন tiffin এর জন্য। দেখুন আমি এখানে একটা ইডলি মেকার বসিয়েছি, বেশ গরম হয়ে গেছে। এবার একদম মিডিয়াম লো আঁচে করে দিয়েছি, আর একটু ঘি দিয়ে দেব। এখানে ঘি দিয়ে একটু ব্রাশ করে নিলে হয়, তো আমি সামান্য একটু করে ঘি দিয়ে দিচ্ছি। আপনারা এখানে তেলও ব্যবহার করতে পারেন, বাটারও ব্যবহার করতে পারেন, কোনো প্রবলেম নেই। সামান্য একটু তেল বা বাটার যাই দিন না কেন, একদম সামান্য লাগে। তো চলুন রেডি হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা ভালোভাবে একটা হাতার সাহায্যে ভালোভাবে মিক্সড করে নেব বা ফেটিয়ে নেব। নিয়ে আমি এক হাতা করে দিয়ে দেবো। যে যেমন ছোট্ট পুচকে পুচকে ইডলি মেকারটা, তেমন পুচকে আমার কিন্তু হাতাটা। তো চলুন ঢাকা দিয়ে দেবো। এই দু মিনিট একদম লো আছে, দেখুন কেমন ফুলে উঠেছে। এবার একটু উল্টে দেব, এরকমভাবে হবে না, চামচের পিছন দিয়ে দিয়ে উল্টে দেব জাস্ট। আর যদি আর একটু কড়া করতে চান তাহলে আর একটু রেখে দিলে হবে, একটু কালারটা অন্যরকম হবে। তো আবার ঢাকা দিয়ে দু মিনিট পরে চলে আসছি। এই যে দেখুন একদম রেডি হয়ে গেছে। দেখুন আমি তুলে আপনাদের দেখাবো কত সুন্দর হয়ে গেছে। যেটা একটু মনে হবে সেটা রেখে দিতে পারেন আরও এক দু মিনিট। এই দেখুন এইভাবে আর একটু কড়া করলে আপনারা রেখে দিতে পারেন, উল্টে পাল্টে নিতে পারেন। আমি একটু সাদা সাদা রেখেছি। নেক্সট যতবারই দেবেন একটু ব্যাটারটা এরকমভাবে ফেটিয়ে নেবেন আর একটু করে তেল ব্রাশ করে নেবেন, একদম রেডি হয়ে যাবে হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি। আর বা সমস্ত বাচ্চারা বারবার কেক, বিস্কিট কিংবা চাউমিন নিয়ে যেতে যেতে কিন্তু বোর হয়ে যায়, তাদের জন্য। আর যারা সবজি খায় না অবশ্যই কিন্তু তাদের জন্য যদি এরকম রকমারি একটু tiffin বানিয়ে দেওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো বন্ধুরা, কি বলছেন, তাই না? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই অবশ্যই ক্লিক করে রাখবেন, কারণ নতুন কোনো ভিডিও আপলোড হলে সবার আগে তো আপনার কাছে নোটিফিকেশান যাবে, তাই না? তো বন্ধুরা কি কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে আপনার। তবে আপনাদের আমি ধন্যবাদ দিতে পারবো, তাই না? আর অধ্যায়ন এই প্রথমবার স্কুলে ভর্তি হয়েছে, স্কুলে যাচ্ছে, আর তার জন্য এই tiffin এর ব্যবস্থা। রং বেরঙের tiffin হলে কিন্তু প্রত্যেকবারে কিন্তু tiffin box ফাঁকা আসবে, তাই না? না হলে tiffin box কোনো দিনই ফাঁকা হচ্ছে না। আর আপনাদের কাছে একটাই অনুরোধ বন্ধুরা, অধ্যয়নকে সবাই আশীর্বাদ করবেন ও যেন ভালো মানুষ হয়, ভালো রেজাল্টের আগে ভালো মানুষ হয় যেন, এটুকু আপনারা আশীর্বাদ করবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের পর্যন্ত এখানেই শেষ করছি, আবার অন্য একদিন ফিরে আসবো। তো বাই বাই।